মোটা হওয়ার সহজ উপায় কি? মোটা হওয়ার জন্য আজকে তিনটা খুব সহজ পদ্ধতি আপনাদেরকে শেয়ার করব এবং প্রত্যেকটা পদ্ধতি ঘরোয়াভাবে আপনারা প্রত্যেক দিন যদি করে যান তাহলে আশা করি অল্প কিছুদিনের মধ্যে আপনার স্বাস্থ্যটা আগে থেকে চার পাঁচ কেজি আপনি বাড়াতে পারবেন। ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে জানাবো কোন ধরনের মেডিসিন মোটা হওয়ার জন্য খাওয়া দরকার এবং কোন ধরনের মেডিসিন আপনি মোটা হওয়ার জন্য খেতে একেবারেই পারবেন না। মোটা হওয়ার তিনটি উপায়ের মধ্যে প্রথম উপায় হচ্ছে আপনার খাবারের মেনুকে কয়েকটি ভাগে ভাগ করা। যেমন আমরা সকাল, দুপুর, রাত এই তো ভাত খেয়ে থাকি বা খাবার খেয়ে থাকি, ঠিক, কিন্তু এই খাবারটাকে আমরা একটু ভাগ করে খেতে হবে আর একটু ব্রড আকারে নিতে হবে। যেমন হচ্ছে আপনি সকালে খেতে পারেন, দুপুরে খেতে পারেন, বিকালে খেতে পারেন এবং সন্ধ্যাবেলায় একটা খাবার নাস্তা নিতে পারেন এবং রাতে আপনি ভরপেটে খাবার খেতে পারেন। আমরা যে তিন বেলা খাবার খাই সেই খাবারটাকে যদি আমরা চার বেলা অথবা পাঁচ বেলা করে ফেলি তাহলে আমাদের খাবারের পরিমাণটা একটু বেশি আমাদের খাওয়া হবে, সেক্ষেত্রে আপনার ওজন বাড়ার পরিধি থাকবে অনেক বেশি। যেমন খাবারের মধ্যে এক নম্বরে আপনাকে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো আপনাকে রাখতে হবে। যেমন সচরাচর আমরা ভাত, মাছ, রুটি, ডিম এগুলো আমরা খেয়ে থাকি। যেমন কার্বোহাইড্রেটের মধ্যে ভাত, রুটি এই খাবারগুলো সবসময় চেষ্টা করবেন রাখার জন্য। দ্বিতীয় হচ্ছে ক্যালোরি রয়েছে এরকম খাবারগুলো আপনাকে খেতে হবে। পাশাপাশি হচ্ছে প্রোটিন এবং ক্যালোরি দুইটাই কিন্তু ওজন বাড়াতে অনেক বেশি সাহায্য করে। সুতরাং প্রোটিন এবং ক্যালোরি রয়েছে এরকম খাবারগুলো বেশি খেতে হবে। প্রোটিনের মধ্যে যেমন রয়েছে আপনাকে ডিম খেতে পারেন, দুধ খেতে পারেন, কলা খেতে পারেন, এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে যা আপনার ওজনটা অনেক বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়া হচ্ছে খাবারের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন কোল্ড ড্রিঙ্কস বা পানীয় যে খাবারগুলো রয়েছে বাইরে সেগুলো দিয়ে কখনো পানির চাহিদা যেন আপনার পূরণ না হয়। মোটা হওয়ার দ্বিতীয় উপায়টা হচ্ছে মেনটেন করে খাবার খাওয়া। হ্যাঁ, আমরা দেখা যাচ্ছে খিদা কখন লাগবে তখন আমরা খাবার খাবো, এটা করা যাবে না। আপনার যে রুটিন রয়েছে, একটু আগে বলেছিলাম আপনাদের খাবারের মেনুটাকে পরিধি বাড়াতে হবে। যেমন সকালবেলা, দুপুরে, বিকালে এবং সন্ধ্যার পর একটা নাস্তা এবং রাতে ভরপেটে আপনি খেতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার খাবারের পরিমাণটা অনেক বেশি বৃদ্ধি পাবে। ধরেন আজকে আপনি কোথাও বেরোচ্ছেন, মনে হচ্ছে আমি সকালে খাবো না, দুপুরে একসাথে খেয়ে ফেলবো। এই যে খাবারের ইমব্যালেন্স করা, সেটা কিন্তু খাবারকে অনেক বেশি নড়বড় করে দেয়। কারণ আপনি যদি একবেলা খাবার না খান তাহলে আপনার শরীরে সেটা এনার্জি পাবে না, শরীরের পুষ্টিগুণ সে ঠিকঠাক মতো নিতে পারবে না, ওজনটা ঠিকঠাক মতনে হবে না। সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে আপনার খাবারের রুটিনটা মেনটেন করা। আপনার কখন খিদে লাগবে সেই অপেক্ষা আপনাকে বসে থাকলে চলবে না। আপনি যেভাবে কন্টিনিউ খেয়ে যাচ্ছেন, ধরেন আপনি দুপুরে খাবার দুইটা বাজে খান, আপনাকে চেষ্টা করতে হবে প্রত্যেক দিন যেন আপনি দুইটা বাজে খাবার খেয়ে ফেলেন। আপনি যদি হযবরল খাবার খান, যেমন হচ্ছে আজকে এখানে খেলেন, কালকে ওখানে খেলেন, আজকে বাসায় খেলেন, কালকে রেস্টুরেন্টে খেলেন, এই হযবরল খাবার খেয়ে দেখা যাবে যে আপনার অতিরিক্ত পরিমাণ গ্যাস হয়ে যাবে, খাবার রুটিনটা মেনটেন হবে না, সেক্ষেত্রে আপনার খিদা খিদা বা বা ক্ষুধা লাগবে না, আপনার ওজনটাও তেমন বাড়বে না। লাস্ট এবং তৃতীয় হচ্ছে অবশ্যই আপনাকে ঠিকঠাক মতনে ঘুমাতে হবে এবং এক্সারসাইজ করতে হবে। কারণ হচ্ছে আমরা যদি ঠিকঠাক মতনে না ঘুমাই তাহলে আমাদের প্রচুর পরিমাণ গ্যাস হয়ে থাকে, গ্যাস গ্যাস ভাব হয়ে থাকে, পেট ভরা ভরা লাগে, এছাড়া বমি বমি ভাব তো হতেই পারে। যারা অনেক সময় ধরে রাতে মোবাইল চাপাচাপি করে দুইটা অথবা তিনটা বাজে ঘুমায় তাদের ক্ষেত্রে এই সমস্যাটা অনেক বেশি হয়ে থাকে। সকালে লেট করে ঘুম থেকে উঠে তারা খেতে চায় না, খেতে ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না, তারা দেখা যায় সকালে এবং দুপুরের খাবার একসাথে তিনটা অথবা চারটা বাজে খায়, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে। অবশ্যই আপনাকে নিয়মিত সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। যে বিষয়টা বলেছিলাম, অবশ্যই আপনাকে প্রত্যেকদিন এক্সারসাইজ করতে হবে, কারণ আপনার টিস্যুগুলো যদি অ্যাক্টিভ না থাকে, টিস্যুগুলো যদি কাজ না করে তাহলে আপনার খিদা তেমন লাগবে না। অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেক দিন আপনাকে এক্সারসাইজ করতে হবে নিয়মিত এবং নিয়মিত ঘুমাতে হবে। এখন আসি হলো মোটা হওয়ার জন্য কোন ধরনের ওষুধ খাবেন এবং কোন ধরনের ওষুধ খাবেন না। যে ওষুধগুলো দ্রুত আপনাকে মোটা করে দেয়, অনেক বেশি খিদা লাগে বা দেখা যায় অনেক বেশি স্বাস্থ্যবান আপনি হয়ে যান, পেট এবং গাল ফুলে যায়, সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। কারণ অতিরিক্ত ফুলে যাওয়া বা অতিরিক্ত পরিমাণ খিদে লাগা, দ্রুত ওজন বেড়ে যাওয়া, এই ধরনের ওষুধ আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকারক। অবশ্যই চেষ্টা করবেন এই ধরনের ওষুধ অ্যাভয়েড করার জন্য। বাজার থেকে একটা ফাইল নিয়ে এসে বা কিছু ট্যাবলেট নিয়ে এসে আপনি খেলেন, মোটা হয়ে গেলেন, এটা সাময়িক সময়ের জন্য আপনাকে সুন্দর দেখাবে বা একটু ভালো দেখাবে, কিন্তু আপনার ইন ফিউচারে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে, লিভারের সমস্যা হবে, লাংসের সমস্যা হতে পারে। সো সেদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আপনার ওজন, বয়স এবং উচ্চতা অনুযায়ী ঠিক আছে কিনা সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। শুধু অযথা ওষুধ খেয়ে টাকা নষ্ট করবেন না এবং ওষুধ খাওয়ার ফলে দেখা যায় আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং আপনি যদি বাজার থেকে ওষুধ খান সেক্ষেত্রে অবশ্যই কোনো একটা ভালো একটা কোম্পানি ডক্টরের পরামর্শ নিয়ে সেই ভিটামিন এবং ক্যালসিয়াম বা আয়রন আপনি খেতে পারেন। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই এই তিনটা বিষয় সবসময় চেষ্টা করবেন, তাহলে আশা করি আস্তে আস্তে আপনার ওজনটা বৃদ্ধি পাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিবেশ অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন যেন মানুষ দেখে অনেক বেশি উপকৃত হতে পারে।